বাড়ি যাও নাই?
না, আজকে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে এখনো বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কমে নাই, তাই যেতে পারিনি।
আরে আমাদের এইখানেও বৃষ্টি হচ্ছে প্রচুর আজকে, কেন কি জানি।
আঙ্গো হেন বৃষ্টি হইতেছে, লেগে যাইবার পাইনি, কালকে যাবো, দেখি কালকে যদি বৃষ্টি না হয়।
ও, খাওয়া দাওয়া কি করলে?
জি।
খাওয়া দাওয়া কি হলো?
হ্যাঁ, এই যে দাওয়াত খেতে গেছিলাম আরেকজনদের বাসায়।
কি বিরিয়ানি নাকি? বিরিয়ানি খেয়েছো না সাদা ভাত?
না, পোলাও আনছে, তারপরে ইলিশ মাছ ভাজছে, তারপরে কি মুরগি রান্না করছে, তারপরে ডিম ভুনা করছে, আর এভরিথিং আরো কিছু।
ও, তাহলে ভালো আছে তো?
জি, ভালো থাকবো না কেন?
বৃষ্টিতে ভিজেছো?
জি। হ্যাঁ, দিচ্ছি।
বৃষ্টিতে,
আল্লাহ জানে আজকে জ্বর আসে নাকি। আরে
এই বৃষ্টিতে ভিজা উচিত নয়।
না, এই বৃষ্টি বলে ভালো না।
তারপর বাড়ি থেকে মা ফোন করছিল?
জি হলে যাই বা কবে তারপর দেই, কালকে যদি যাই বা কবে বৃষ্টি হইছে।
আচ্ছা আচ্ছা, তোমার বড় আপুর বিয়ে হয়ে গেছে?
আমার দুই বোনেরই বিয়ে হয়ে গেছে।
ও, ছেলে পুলে কটা করে?
একটা।
দুটোরই একটা একটা?
না, বড় আপুর তিনটা, তিন, একটা ছেলে দুইটা মেয়ে।
আর ছোট আপুর?
একটা মেয়ে।
ও, আর বিয়ের বিয়ের পরে তোমার কটা নিবার ইচ্ছা ছেলে পুলে?
উম, আমি সবার সাথে নেই।
মানে
মানে একটা একটার বেশি।
একটা একটার বেশি নিবে না?
হুম,
দুটো? তোমার তো কমসে কম চার পাঁচটা নেওয়া উচিত।
কি করে এগুলো আজব।
না, কেন আমি শুনেছি না বাড়ির ছোট মেয়েদের ছেলেপুলে একটু বেশিই হয়।
উম, ভুল ভুল ধারণা ভুল।
এ দেখো, তোমার তোমার কেন পাঁচটা নেওয়া উচিত বললাম জানো?
হুম, কেন?
তোমার বড় তোমার তোমার বড় আপুর তিনটা, মেজো আপুর একটা, টোটাল চারটে।
হুম।
তুমি একাই নেবে পাঁচটা, তাদের থেকেও বেশি।
আইছে।
কি এখন কে কে আছো এখন?
বুঝি নাই।
এখন কে কে আছো?
আমি একাই আছি।
তুমি আর কে?
ও বিয়ার ভিতরে।
তুমি একা আছো এখন ফোন নিয়ে বসে? তোমার খালাতো বোন কই?
না না না, ভাইয়া আছে না, ভাইয়াও বিয়া করে নাই।
তোমার ভাইয়া কত বড়?
ভাইয়া ভাইয়া আমি তো সবার বড় বোন, তারপরে ভাই, তারপরে ভাই, তারপরে হইছে বোন, তারপরে আমি।
ও, আরে তোমার ভাইয়া তোমাকে অনেক ভালোবাসে।
আবার জিগাই, সবাই আমার অনেক আদর করে, সবার আদরের বোন আমি।
ও।
আমি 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 এই আমি আমি বেশি আদর পাইবো কারণ আমি সবার ছোট, আর সবকিছু বেশি পাই, বেশি বেশি পাইবো, সবার থেকে পাইবো, কারো দিতে হইবো না।
ও, তারপর তোমাদের বাংলাদেশের বাড়িটা কোথায় বলছিলে?
জি।
তোমাদের বাড়িটা বাংলাদেশের কোথায়?
হাসনাবাদে, ঢাকায়।
আরে ঢাকার কোথায় বলো না, ঢাকাটা তো অনেকটাই বড় না।
ওটাই তো বললাম, হাসনাবাদ, হাসনাবাদ।
কি বল?
কেরানীগঞ্জ লেখা, তারপরে সার্চ দিয়ে দেখে নেয় আবার কেরানীগঞ্জ, বুড়িগঙ্গা, কেরানীগঞ্জ, বুড়িগঙ্গা নদী লেখা সার্চ দিয়ে তাহলে আর বেশি হইব ভালো করে।
আরে আমাদের এপার বাংলাতেও টালিগঞ্জ আছে জানো?
হুম।
টালিগঞ্জে না কলকাতার যত সব হিরোরা থাকে তারা সবাই টালিগঞ্জেই থাকে।
টালি না, টালি না, টালি না, কেরানি, কেরানি।
ও ও ও ও। তারপর কালকে দিয়ে তোমাকে আর দেখতে পাবো না অনলাইন, মনটা একটু ছটফট ছটফট করছে।
হুম, আহারে বেচারা, আয় পড়েন।
এই যাবো নাকি বলো তো, ওপার বাংলায় বিয়ে করবে তুমি? তাহলে বলো 2 বছর নয়, এক এক বছর পরই যাবো।
আরে, আপনি আইবার পারবেন না হুদ্দাই।
আরে না, আমি 2 বছর পর যাবো তো কনফার্ম আছেই, যাওয়া হবে আমার। কিন্তু তুমি যদি বলো আমি সেইটা তাদেরকে তাড়াহুড়ো করে আমি এক বছরের মধ্যেই যাব, মানে পরের বছর অক্টোবর মাসের মধ্যে।
আপনার কথা হইনা আবার হাসি হইতাছে।
কেন তাই তুমি কি বাচ্চার মা হবে বলে একেবারে ছটফট করছো নাকি?
আল্লাহ, কি কোন।
এ ভাই, এ লোক কাহা সে আ গয়া ভাই?
আচ্ছা এক মিনিট, আমি আইতাছি, 5 মিনিটে কল দিতাছে আমারে।